বন্ধুরা, এখন আছি ফুকেট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ডোমেস্টিক টার্মিনাল থেকে আমাদের ফ্লাইট রয়েছে, যাব সে ব্যাংকক সুবর্ণভূমি এয়ারপোর্টে। এখন টাইম হচ্ছে সকাল নটা কুড়ি, আমাদের ফ্লাইট দশটা পনেরোতে, F D four one two five Thai airasia, সেটাতে করে যাব। অনেকক্ষণ আগেই চেক ইন হয়ে গেছে, বোর্ডিং পাস তো পেয়েই গেছি। এখন ইমিগ্রেশনটা বাকি, তারপরে আমরা চলে যাব ব্যাংকক। ওই মোটামুটি দেড় ঘন্টা সময় লাগবে। আর এই হচ্ছে ফুকেট ইন্টারন্যাশনালে ছিলাম, এটা ডোমেস্টিক। এ হচ্ছে ফুকেট এয়ারপোর্টের ভেতরের যে ছবি। আর এখানে দূরেই দূরেই রয়েছে সমুদ্র, অর্থাৎ বাইরে যে টার্মিনালের বাইরে একেবারে তার পাশে দূরে সমুদ্র দেখা যাচ্ছে। এখানে কাঁচ আছে বলে বোঝা যাচ্ছে না। বন্ধুরা, এটি ডোমেস্টিক টার্মিনালের ডিউটি ফ্রি। চলুন এখানে দেখাই। এই ডিউটি ফ্রি জোন রয়েছে, অনেক ছোট ছোট মল। এখন অনেকটাই ফাঁকা, সাড়ে নটার বেশি বাজে সময়। আমাদের flight flight four one two five Suvarnabhumi.
সকলকে সুপ্রভাত। আজ ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ সোমবার, নতুন একটি দিন শুরু হলো। এই ফুকেট থেকে সকলকে থাইল্যান্ডের অপর একটি নতুন ব্লগে স্বাগত জানাই।
বাস, তাহলে এখন সোজা Bangkok. Bangkok bye to Bangkok, to Bangkok, bye bye Phuket, bye bye Phuket to Bangkok.
এই ব্লগে থাইল্যান্ডের ফুকেট থেকে রাজধানী ব্যাংকক পৌঁছানো, ব্যাংককের এয়ারপোর্ট সুবর্ণভূমি থেকে এয়ারপোর্ট লিঙ্ক ট্রেনের মাধ্যমে ব্যাংককের বেস্ট প্লেস সিটি সেন্টারে পৌঁছানো, তার বিবরণ ও হোটেল, সেই সাথে কোথায় থাকবেন, এবং পরবর্তীতে আমরা আশেপাশের জায়গাগুলি ঘুরে দেখব, তার সমস্ত বিবরণ এই ব্লগেই পাবেন। তো চলুন বন্ধুরা, ব্লগটি শুরু করি।
ไฟดวง นี้จะสว่างโดย อัตโนมัติ เมื่อท่านอยู่ในน้
Phuket to Bangkok পৌঁছাবে সকাল
Whistle to attract attention.
ำ เครื่องบินลำ นี้มีประตู ทางออกฉุกเฉินและสไลด์ นิรภัยทั้ง สอง ด้าน
এগারোটা পঞ্চাশে। আমরা বোর্ডিং করেছি, এখন ট্রেনেই আছি
Evacuation slides are located at all exits.
এবং কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব।
Please note where the emergency exits on the aircraft are located.
ব্যাংককে।
เมื่อเกิดเหตุการณ์ฉุกเฉิน กรุณาทิ้งสัมภาระต่างๆไว้
আমরা স্বল্প সময়ের এই বিমান যাত্রায় রাজধানী ব্যাংকক পৌঁছে যাব। বন্ধুরা, আপনারা চাইলে এই ফুকেট থেকে রাজধানী ব্যাংকক পৌঁছাতে পারেন বাস অথবা ট্রেনে করে, কিন্তু সেক্ষেত্রে আমি একটি কথা বলবো। ফুকেট থেকে ব্যাংককের বাই ডিস্ট্যান্স আটশো পঁয়তাল্লিশ কিলোমিটার, এইট ফর্টি ফাইভ কিমি। বাস অ্যাভেলেবেল আছে এবং যার সময় লাগে প্রায় তেরো ঘন্টার একটু বেশি। স্লিপার বাস, ওভারনাইট বাসও রয়েছে। আপনি ফুকেটের মুয়েং বাস টার্মিনাল থেকে সুরাটথানি যে বাস স্টপ হয়ে চলে যাওয়া যায় এবং সেক্ষেত্রে ডোনসাক হয়ে ব্যাংকক পৌঁছাবে, প্রায় ফর্টি ইউএসডি তার ভাড়া লাগে। এছাড়াও ফুকেট থেকে ব্যাংকক ট্রেনেও পৌঁছানো যায়। সেক্ষেত্রে ফুকেট বাস টার্মিনাল ওয়ান, সেখান থেকে পাঁচ ঘন্টা বাস জার্নি করে আপনাকে পৌঁছাতে হবে সুরাট থানি রেলওয়ে স্টেশন এবং সেই স্টেশন থেকে আপনি ব্যাংকক যাওয়ার জন্য ওভারনাইট ট্রেন পেয়ে যাবেন এবং এক্ষেত্রে সময় প্রায় এগারো ঘন্টা লাগে। তবে ভ্রমণসূচিতে দিনের সংখ্যা কম থাকলে সবথেকে নির্ভরযোগ্য এবং অল্প সময়ে পৌঁছানোর ভালো উপায় এই ফুকেট থেকে ব্যাংকক বিমানে পৌঁছানো। আপনি যদি অনেক আগে থেকে, কমপক্ষে দু মাস বা তিন মাস আগে থেকে প্ল্যান করেন, তাহলে এই ডোমেস্টিক এয়ারলাইন্সের ভাড়া অনেকটাই কম পড়বে।
এটা হচ্ছে B one B nine. B one ওপরে উঠতে হবে, উঠে এয়ারপোর্ট রেলওয়ে লিঙ্ক নিয়ে আমরা সেখান থেকে টিকিট কেটে আমরা যাব আমাদের ফ্রায়াথাই স্টেশন, সেখানে সেখানে রয়েছে আমাদের হোটেল। প্রায় ফর্টি ফাইভ ভাট লাগবে, সেখানে যাব।
এসকালেটর করে আমরা নিচে নেমে এলাম। এখানে এয়ারপোর্টের ভেতরে রয়েছে airport railway link train station. জনপ্রতি ভাড়া পড়ল ফর্টি ফাইভ ভাট। এক্ষেত্রে সময় লাগবে মেট্রো ট্রেনে প্রায় চল্লিশ মিনিট। আমরা এয়ারপোর্ট রেলওয়ে লিঙ্ক যে ট্রেন, মেট্রো ট্রেন, সেই মেট্রো ট্রেন করে পৌঁছে গেলাম আমাদের সর্বশেষ স্টেশন ফায়া থাই রেল স্টেশনে। এটি হচ্ছে রেল স্টেশন থেকে বেরোনোর যে এক্সিট পথ। এখানে এসেই অনেকটা বাইরে বেরিয়ে গরম লাগছে। এখন মে মাস, তবু থাইল্যান্ডে বেশ ভালোই গরম রয়েছে। বন্ধুরা, এখন আমরা এই এক্সিট দিয়ে বাইরে বেরিয়ে যাব। বাইরে আমরা ওখান থেকে একটা অটো নেব, অটো নিয়ে আমরা পৌঁছে যাব আমাদের একদম হোটেলে। এই ফায়াথাই রেল স্টেশন থেকে ব্যাংককের প্রাণকেন্দ্র সিটি সেন্টার অর্থাৎ খাওসান রোড এর পাশেই রয়েছে আমাদের হোটেল। সেই হোটেলে আমাদের তিনজনের পৌঁছাতে ট্যাক্সিতে দেড়শো ভাট লাগলো।
এখন যাচ্ছি Wat Arun, iconic building of Thailand. This one Grand Palace, this one Grand Palace. Motorcycle taxi, টুকটুক নাম, এ যা গতি একেবারে পুরো। হ্যাঁ, দেখে মোটরসাইকেল মনে প্রচন্ড গতি।
আমরা দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ আমাদের নির্ধারিত হোটেলে পৌঁছেছি। হোটেলে দু ঘন্টা বিশ্রাম নিয়ে ফ্রেশ হয়ে খাবার দাবার খেয়ে আমরা বেরিয়ে পড়েছি সাইট সিন করতে। ব্যাংকক শহরের প্রাণকেন্দ্র এই খাওসান রোড, এর পাশেই রয়েছে একদিকে যেমন চাওফ্রায়া নদী, যার পাশেই রাজধানী শহর, ও সেই সাথে গ্র্যান্ড প্যালেস এবং তার আশেপাশেই রয়েছে অনেক বৌদ্ধ মন্দির। এক কথায় একে মন্দিরের শহর বললেও ভুল হবে না।
এই পাশে এটি হচ্ছে বুদ্ধিস্ট টেম্পল, একটা শেরিন হোয়াট ফো। আকাশটা তো মেঘলা হয়ে গেল। এই সামনে রয়েছে এটা থাইল্যান্ডের আইকনিক বিল্ডিং ওয়াট অরুণ, মাঝে রয়েছে ছোট নদী চাওফ্রায়ার রিভার, এবং নর্মাল বোটে করে যেতে দশ ভাট লাগে। এই সামনে ওয়াটার ফ্রন্ট আছে, এইখানে ওয়াটার ফ্রন্টে গিয়ে ফেরিঘাটে গিয়ে ওখান থেকে ফেরিটা নিয়ে ওপারে যদি যাওয়া যায় দেখি।
এই ওয়াট অরুণ, ওয়াট অর্থ মন্দির, অরুণ অর্থ হিন্দু দেবতা অরুণের নাম অনুসারে হয়েছে এই ওয়াট অরুণ। এই মন্দিরটি একেবারে চাওফ্রায়া নদীর পশ্চিম তীরে অবস্থিত। মন্দিরটি ছটার সময় বন্ধ হয়ে যায়। যাই হোক, আমরা এসেছি থাইল্যান্ডের রাজধানী এই ব্যাংকক শহরের মধ্যে দিয়ে প্রবাহিত ছোট্ট যে চাওফ্রায়া নদীটি রয়েছে সেই চাওফ্রায়া নদীটি দেখতে। এবং এই চাওফ্রায়া নদীটি মধ্যে দিয়ে রয়েছে বোটের ব্যবস্থা, সেই বোটে করে আমরা ওপারে
ও দিস, আচ্ছা আচ্ছা আচ্ছা,
Where you going?
যাব।
Wat Arun,
Pay here five baht.
Wat Arun যেতে গেলে এখান থেকে ফাইভ ভাট করে লাগবে। এই যে ফাইভ ভাট, থ্রি পিপল।
ফাইভ ভাট, তিন পাঁচে পনেরো ভাট নিল। ওপারে যেতে হবে, ওপারে গিয়ে ওই ওয়াট অরুণ দেখে আসবো। ওয়াট অরুণে দুশো টাকা লাগবে, দুশো ভাট করে। চাওফ্রায়া নদীতে ভ্রমণ। এই যে এত ঢেউ, এইটুকু নদী, ছোট নদী, কিন্তু প্রচণ্ড ঢেউ।
ঢেউ তো দিচ্ছে চলানোর জন্য।
এখান থেকে ওইখানে যাবে। বলছি এত ঢেউ, মনে হচ্ছে সমুদ্রের মধ্যে আছে, এইটুকু নদী।
হ্যাঁ, এই ওইগুলো কোথায়? ওইগুলো চাকা লাগানো।
না না, ওইগুলো তো ওই হচ্ছে ওয়াট অরুণ।
আমি বলছি ধরো ধরো
চাওফ্রায়া নদীতে বোটে করে এই ওয়াট ফো থেকে যাচ্ছি ওয়াট অরুণ। হ্যাঁ, আমরা ঠিক রাস্তায় যাচ্ছি। আমরা এখন যাচ্ছি আমাদের, আমরা যাচ্ছি আমাদের হোটেলের দিকেই। এই সাইডে রিভার ফ্রন্ট, এই পাশেই নদী, ছোট্ট একটু নদী। আর এই হচ্ছে ডান দিকে গ্র্যান্ড প্যালেস। এই প্যালেসের রাস্তা। রাত্রিবেলায় পদব্রজে এখন যাচ্ছে। এইটা একটা সুন্দর বিল্ডিং। ওই দূরে ওটা হচ্ছে ওয়াট অরুণ, তার চূড়া। আবহাওয়াটা ঠান্ডা আছে, বৃষ্টি একটু আগে হয়েছে, এখন আর বৃষ্টি পড়ছে না। খুব সুন্দর, চারিদিকে এগুলো ছোট ছোট তেঁতুল গাছ, রাস্তার ধার দিয়ে।
রাজা
ডান দিকে এটা হলো প্যালেস।
রাজার ছবিটা দেখো,
আজকে বন্ধ হয়ে গেছে, কালকে যাব গ্র্যান্ড প্যালেস দেখতে।
এই গাছগুলো যেন না।
ভালো সিস্টেম, গাছগুলো যাতে পড়ে না যায় তার জন্য এটা সুন্দর করে সাপোর্ট দিয়ে দিয়েছে।
এটি হচ্ছে গ্র্যান্ড প্যালেসের একটা এন্ট্রান্স। রাত্রিবেলায় লাগছে খুব সুন্দর, চারিদিকে লাইটিং। এটার টিকিট টাইম সকাল সাড়ে আটটা থেকে বিকেল তিনটে তিরিশ, আর ঘোরার টাইম সকাল সাড়ে আটটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত। Morning open. হুম হুম
ওরা কিন্তু স্ট্যাচু হয়ে আছে, সারা দেশ হয়ে যাবে আজ।
যেতে হবে এইদিকে মেন রাস্তায়, ওটা মেন রোড, চারিদিকেই রোড সুন্দর করে সাজানো।
চাও নদী না?
হুম খাওসান রোডে এই সামনে একটা ইন্ডিয়ান ফুড রেস্টুরেন্ট পেলাম, দুটো খাওয়া দাওয়া করতে হবে আগে। रेस्टोरेंट का नाम क्या है? हाँ, herb and spicy.
Punjabi.
Herb and spicy. বাহ, মা লক্ষ্মী, গণেশ,
ভালো। ইন্ডিয়া, কলকাতা।
কলকাতা, কলকাতা।
মালিকই কলকাতা। মালিক কলকাতা।
আচ্ছা, Hotel herb and spicy, Khaosan road, Thailand. এই রাত্রিবেলায় রুটি খাচ্ছি, এই রুটি দু রকমের ডাল, এই হচ্ছে খাবার, এর সাথে রয়েছে স্যালাড। ইন্ডিয়ান তো খাবার ভালোই হবে।
খাবার ভালো, কোয়ালিটি বেশ ভালো, টেস্ট আছে।
বন্ধুরা, ব্যাংককের খাওসান রোডের বিখ্যাত নাইট লাইফ নিয়ে আবার পরবর্তী ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে।